কর্ণ লহরীকে বলে যে দেখলে তো কিচ্ছুটি হলো না আমার, আমি আগের মতো আবার নিজের পজিশনে বজায় আছি। লহরী বলে যে আগে নিজের উপর থেকে চলা কেসটাকে সামলাও, তারপরে বড় বড় কথা বলবে। তবে লহরী ঘটনাটা আরাধ্যাকে কল করে জানায় আর বলে যে কর্ণকে একটু সামলাতে। এদিকে জেলে ডোডোর সাথে দেখা করতে যায় জিৎ আর কর্ণ। কর্ণ ডোডোকে অনেক রিকোয়েস্ট করে, ইমোশনালি ম্যানিপুলেট করে পরশুরামের পরিচয় বলতে, কিন্তু ডোডো এইবারেও মুখ খোলে না, কারণ সে নিজের ভুল বুঝতে পেরেছে আর সে শাস্তি কাটানোর মাধ্যমে নিজের পাপের প্রায়শ্চিত্ত করতে চায়। তার স্কুল শিক্ষক বাবাও তাকে সংশোধিত হওয়ার জন্য অনুপ্রেরণা জুগিয়েছে। ডোডোর মুখে তার বাবার ব্যাপারটা শুনে সাপের হাসি হাসতে থাকে কর্ণ। ইনডাইরেক্টলি বলে যে পরশুরামের পরিচয় না বললে ওরা ডোডোর বাবার ক্ষতি করবে। ডোডো প্রচণ্ড ভয় পেয়ে যায়, ওর মাথায় দুশ্চিন্তার বাজ পড়ে। ঠিক সেই সময় সেখানে আসে পরশুরাম। এদিকে শীতল পরশুরামকে কল করে তার প্রতি ভালোবাসা প্রকাশ করতে থাকে, বলে যে তোমাকে খুব মিস করছি। ফোনটা তটিনী ধরেছিল, কথাগুলো শুনে ফেলে সে। শিবপ্রসাদকে ফোনটা দিলে শীতল বলে যে বউয়ের সামনে ন্যাকা সাজছ, বলে দিই তোমার বউকে যে তুমিই আসলে পরশুরাম। পরশুরাম তটিনীর কাছে ফোনটা দেয়, কিন্তু কোনো এক কারণবশত পরশুরামের আসল পরিচয় তটিনীকে বলতে গিয়ে বলে উঠতে পারল না শীতল।